আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতের আপডেট, আমার মোরগগুলোর আপডেট। এখন খাবার খাচ্ছে তারা খুব সুন্দর পরিপাটি করে। আর এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ থাকলেই হুম এক কেজি বা এক কেজি দুইশো তিনশো পাঁচশো গ্রামের কাছে চলে যাবে। ক্যামেরাতে ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে এত ছোট না, বাস্তবে অনেক বড় আলহামদুলিল্লাহ। খুব সুন্দর, তাই না? সেই ছোট্ট মুরগিগুলা, তিন দিনের বাচ্চাগুলা এত বড় হবে কখনো ভাবি নাই। রব্বে কারিমের দরবারে হাজার শুকর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নতুন করে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে, আরে এমন করস কা কি হাই কি যা। আজকে তেইশে রমজান, আজকে তেইশে রমজানের রাত, অর্থাৎ বেজর রাত হতে পারে। আজকে রাতটাও শবে কদর। আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে, স্থান থেকে আবাদত বন্দেগী, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরূদ, তেলাওয়াত, ইস্তেগফার করতে পারেন। আর খাস করিয়া আপনারা সবাই জানেন, অবগত আছেন, ফিলিস্তিনের মুসলমানরা একদমই ভালো নেই, একদমই ভালো নেই। আপনারা একটু খাস কইরা ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবসময় তাদেরকে হেফাজত করে, হেফাজতে রাখে, আর ওই জালিমদেরকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। একটু খাস করে ওদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। এটাই ছিল যে আজকে শবে কদর রাত হতে পারে। আপনারা আপনাদের জায়গা থেকে শবে কদরের আমল করতে পারেন বা করিয়েন। ধন্যবাদ। অবশেষে বল, আমার মোরগগুলোর জন্য দোয়া করবেন রে। হুম ক্যামেরা ক্যামেরার বাতি জ্বলতেছে, বাত বাতি পাশে এই আইস না খাচ্ছে এরা। এখনো গুঁড়া খাদ্য খাওয়াই, প্রতিদিন রুটিন অনুযায়ী খাওয়াই। এই যে খাদ্যের ডিব্বা তাদের। হুম। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।